হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এই যে দেখেন, আমি এখন এখানে আটার রুটি বানাবো। এখানে যতগুলো হয় আর কি। এই রুটিটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার ছেলে রবিবের জন্য। এর থেকে যদি বেশি হয় তাহলে আমরা খাবো। আর এমনি আমাদের জন্য ফ্রোজেন রুটি থাকে দোকান থেকে কেনা, ওইটা আমরা মানে তাওয়াতে একটু পুড়াইয়া খাই আর কি, তা ভেজে ভেজে খাই। কিন্তু আমি আমার ছেলেকে চাই যে একটু হাতে বানানো খাওয়াইতে বেশ লম্বা। ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, ধনিয়া পাতা নিতে আসছি। ধনিয়া পাতা ছাড়া কোনো রান্না মজা লাগে? আমি ধনিয়া পাতা ছাড়া কোনো রান্নাই খাইতে পারি না। সো আমি গেলাম স্পাইস আপে গরু মাংস কিনতে। একটা বড় একটা মূলা আনছি, এটা অনেক মোটা আছে না? মূলা দিয়ে গরুর মাংস রান্না করলে অনেক মজা লাগে, চিটাগাং মেজবানি স্টাইলে। তখন গরু মাংস লাগবে, আমি শুধু দুই পাউন্ড মাংস আনছি, আর এই দুই পাউন্ড মাংস দিয়ে এখন রান্না করব। না, এতগুলো মাংস লাগবে না। এখানে গরু মাংসকে একটু হলুদ দিয়ে আমি এখন একটু চুলাতে সিদ্ধ দিব। তুলবো পাঁচ মিনিট ব্লক তুলবো, ততক্ষণ আমি এই মূলাটা কাটবো। মূলাটা দেখতে অনেক সুন্দর। মূলার এই উপরের অংশটা রেখে দিব, উপরেরটা মানে ওই যে উপরের কি বলে সিল্কা, উপরের এই সিল্কাটা আমি কাটবো না, উপরের এই অংশটা থাকবে। এটা সহ অনেক মজা। আজকে পুরাটা মেজবানি স্টাইলে রান্না করব। বড় বড় সাইজে কাটবো, এত বড়। এটা মাঝখান দিয়ে আরেক ভাগ করব। মূলা দিয়ে গরু মাংস কোন কোন অঞ্চলে বেশি পছন্দ করে সেটা আমি জানি না, তবে চট্টগ্রামে অনেক খাওয়া হয়। বড় সাইজের মূলা হলে আরো বেশি মজা। সো এখানে মূলা কেটে নিচ্ছি অর্ধেক। এখন এগুলোকে একটু গরম পানিতে একটু ভাপাইয়া তুলব।
এই তো গরম পানি, এটা এখন বলক তুলতে তুলতে এখন আমি মাংস রান্নার ইনগ্রিডিয়েন্টস রেডি করব। একটা পেঁয়াজ কাটি, কারণ আমি এখানে হচ্ছে আদা রসুন আদা রসুন পেঁয়াজ সবগুলো একসাথে ব্লেন্ডার করছি। আর এই ছোট একটা পেঁয়াজ কাটতেছি, এটা হচ্ছে বেরেস্তা বানাবো, মানে একটু স্মেল হবে এই জন্য একটু বেরেস্তা বানাবো। এখন অল্প একটু পেঁয়াজ। আজকে রান্নাটা করবো যে সরিষা তেল দিয়ে, সরিষা তেল দিয়ে রান্নাটা করব ইনশাল্লাহ। কেমন হবে আপনাদেরকে জানাবো খাইয়ে। তেল একটু বেশি করে দিচ্ছি। মানে একটা টিস্যু, এটাকে আমি চিকন করে মুড়াই এভাবে ঢুকাই দিছি যাতে কোনো ভাব বের না হয়, কারণ আমি উপরে জিরা ছিটাই দিছি তো জিরার স্মেলটা হচ্ছে আসল। এই যে দেখেন মূলা দিয়ে গরুর মাংস, আজকের মজাদার খাবার। দেখতে অনেক সুন্দর লাগতেছে, স্মেলটা আরো বেশি আসতেছে। এটা কিন্তু আমি পাচ্ছি, আপনারা পাবেন না, আপনারা দেখেন। সো এখন একটু লেড়ে ছেড়ে দেখাই কেমন হয়েছে। এটার এখনো অনেক কাজ বাকি আছে, রান্না এখনো কমপ্লিট হয়নি। এটা আবার উপরে একটু জিরা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। ও একটা স্মেল বেরোচ্ছে। কারণ উপরে একটু জিরা, এটা হচ্ছে আমি জিরাকে টালাইয়া ব্লেন্ডার করছি, হোমমেড জিরা। হুম, হোমমেড জিরাটা একটু। সো এখন ঢাকনা দিয়ে ঢেকে আবার পাঁচ মিনিটের মতো এটাকে বলক তুলবো, তারপর রান্না কমপ্লিট হয়ে যাবে।
মাংস রান্না শেষ। এখন কিছু তান্দুরি আমি ম্যারিনেশন করে ফ্রিজে রাখবো একদিনের জন্য। তো এই জন্য আমি চিকেনগুলো আগে কেটে নিছি। এখন কাটার বোর্ডটা একটু টিস্যু দিয়ে ক্লিন করতেছি। চিকেনই কাটছিলাম। এই যে চিকেনগুলো সবগুলো ম্যারিনেশন করে ফ্রিজে রাখবো, আর এগুলো দিয়ে আমি তান্দুরি করব। এখন একটা একটা করে সবগুলো নিব আর একটু ছুরি দিয়ে একটু কেটে কেটে দিব যাতে মশলা ভালোভাবে ভিতরে যাইতে পারে। এই যেভাবে সবগুলো আমি একটু একটু কেটে কেটে দিচ্ছি, সবগুলো চিকেন কাটবো। আর এটাকে একদিন ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দিব। তারপর এটাকে বারবিকিউ বা তান্দুরি যেটা বলেন নাস্তার মতো করে খাবো। সো একটা একটা করে আমি সবগুলা চিকেন এভাবে কাটা দাগ করে নিচ্ছি। আমার হাতে এখন অনেক সময় আছে, অবসর সময়। আর এরকম অবসর সময় থাকলে আমি চেষ্টা করি কিছু একটা করে ফ্রিজে রাখার জন্য, যাতে পরে খাওয়া যায়। আর তান্দুরিটা এমনিতেও ম্যারিনেশন করে একদিন ফ্রিজে রাখা যায়। আর এদিকে আমার ছেলেটাও ঘুমায় গেছে। এখন দুপুর বাজে তিনটা। তো এখন আমি এগুলো সবগুলো কেটে আসতেছি।
এই যে এখন সবগুলো চিকেন কাটা রেডি। এখন মশলা যেটা আছে ওইটা আমি একসাথে নিয়ে ভালোভাবে মেখে পেস্ট করে তারপর মাংসের উপর দিব। এখানে আমি ইয়োগার্ট থেকে শুরু করে যা যা লাগে আপনারা তো আমার থেকে আরও ভালো জানেন, সবগুলো একসাথে মেখার পরে এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আশা করি এটাতে হবে না, আমার বড়টা করে ভালোভাবে মাখাইতে হবে। আমি প্রথমে এটাতে নিছি, আমার হয়তো এটাতে নেওয়া লাগবে। এই তো এটা থেকে ঢেলে আমি এই বড়টাতে ভালোভাবে মাখিয়ে নিব। মাখার পরে আবার ছোটোটাতে ঢেলে তারপর র্যাপিং করে ফ্রিজে রেখে দিব। এই কাজটা থাকবে আজকের মতো এতটুকু। তারপর আমি একটু বাইরে যাব, বাইরে থেকে এসে তারপর রাতের জন্য আমি একটা রান্না করব, সেটা আপনাদের শেয়ার করব। তো চলে আসলাম, এখন আপনাদেরকে একটু বাগান দেখাই। এটা হচ্ছে আমার শাশুড়ি করছে। এখানে শিম গাছ থেকে শুরু করে এই যে মিষ্টি কুমড়া থেকে শুরু করে, তারপর হচ্ছে কিউকাম্বার, তারপর হচ্ছে তিতা করলা, তারপর কদু শাক, মারিচ শাক, তারপর কচু শাক, তারপর হচ্ছে মরিচ গাছ, তারপর হচ্ছে নাড়ি পাতা শাক, আরও অনেকগুলো গাছ আছে। আর এখানে স্ট্রবেরি গাছ আছে, মানে ছোটোখাটো অনেকগুলো গাছ লাগানো হয়েছে। সামার তো চলে যাচ্ছে, সামনে উইন্টার আসতেছে, এগুলো সব মারা যাবে, এত বেশি খাওয়াবো হবে না। এই যে দেখেন অনেকগুলো গাছ। আর এই যে এখানে বেগুন গাছ, তারপর টমেটো গাছ, তারপর হচ্ছে এটা হচ্ছে নাড়ি পাতা শাক, আর হচ্ছে কচু শাক, আর হচ্ছে এখানে কিছু ফুল গাছ আছে, আর এগুলো হচ্ছে মরিচ গাছ। মোটামুটি অনেকগুলো বাগান করা হয়েছে। এই যে এগুলো সব নাড়ি পাতা শাক। সো এতটুকু পর্যন্ত বাগান দেখানো। আর আমি আজকে রাতে কি রান্না করব সেটা আপনাদেরকে শেয়ার করব, চলেন। সো আমি একটা নতুন জিনিস শিখলাম, সেটা হচ্ছে এই যে দেখেন আমি পলিথিনকে কেটে কেটে অল্প অল্প করে মশলা নিছি, যখন রান্না করব তখন একটা করে নিয়ে নিব। এটার কারণটা হচ্ছে কি মশলা ঘ্রাণটাও যাবে না বারবার খোলার কারণে। এটা হচ্ছে একটা নতুন টেকনিক, দেখে আমার কেমন লাগে। আর এই মশলাটা কিন্তু আমি নিজে বানাইছি, একটা মাছের মশলা, ইনশাল্লাহ আমি রেসিপিটাও শেয়ার করব। তো এখন আমি মাছ রান্না করার জন্য এখানে রুই মাছটা নিছি।
রুই মাছ নিচ্ছি আজকে, মাছকে অনেক সুন্দর করে রান্না করব। আর মশলা তো আপনারা দেখলেন মশলাকে আমি কিভাবে রেডি করছি। তো শুনছি অনেক তেল নাকি অনেক বেশি গরম হলে বেশি গরম হলে তারপর মাছ ছাড়তে হয়, না হলে মাছ নিচে দিয়ে লেগে যায়, যেটা আমার বেশি হয়। তো আজকে তেল অনেক বেশি গরম করে তারপর মাছগুলো ছাড়বো। এই তো তেল অনেক গরম হয়ে গেছে, ধোয়া বের হইতেছে। তো এখন মাছ ছাড়বো আমি।
তো এভাবে আমার এখানে যে কয়টা মাছ আছে সবগুলো আমি ফ্রাই করব। বেশি ফ্রাই করবো না, অল্প একটু একটু মানে তেলে ভাজা হয়ে আসলে উঠাই ফেলবো। দেখি নিচে লাগছে কিনা, না লাগে না, ঠিক আছে। তো আমি হচ্ছে এই তেলের মধ্যে হচ্ছে মাছ ফ্রাই করছি, এখন এই তেলের মধ্যে রান্নাটা করব। তো প্রথমে হচ্ছে আমি একটা গ্রেভি তৈরি করছি আমার হাতে। এটা এটা হচ্ছে একটা গ্রেভি মশলা, এটা আমি নিজে এখন বানাইছি, ব্লেন্ডার করছি। এখানে হচ্ছে টক দই, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে আর হলুদ, মরিচ, লবণ, এগুলো সবগুলো একসাথে দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ডার করছি। এটা কিন্তু আমি রেস্টুরেন্ট বাবুর্চি চিপ স্টাইলে বানাইতেছি। এটা কিন্তু অনেক মজা হয়। আর মশলাটাও আপনাদেরকে দেখাইছি আমি কত ছোট ছোট টুকরা করে আমি মশলাটা রেডি করছি, যাতে স্মেলটা নষ্ট না হয়। তো এখন এই মশলাটাকে ভালোভাবে কষাতে হবে, কারণ আমি এখানে পেঁয়াজ দিছি, পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, গন্ধটা যাওয়ার জন্য। তো এখন হচ্ছে একদম মশলাদার একটা রেস্টুরেন্টের মতো করে অনেক গ্রেভি এই মাছের রান্নাটা করলাম। দেখতে কেমন লাগতেছে? আমার কাছে তো অনেক লোভনীয় লাগতেছে, আমার এখনই খাইতে হবে আর আপনাদেরকে দেখাবো।
কথায় আছে না, মাছে ভাতে বাংগালী। আর এই মাছের গ্রেভিটা দেখেন এত সুন্দর হয়েছে, এটা সম্পূর্ণ একটা বাবুর্চি হাত থেকে শেখা। আর আমি মশলাটা আপনাদের অবশ্যই রেসিপি শেয়ার করব। আর সাথে তো আছে নাগামরিচ। তো আমার আজকের ডিনারটা আমি অনেক এনজয় করে করব। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম আবার একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসবো। আল্লাহ হাফেজ।